চলছে আগুন হৃদ মাঝারে, পুড়ছে কত লাশ।
নেমেছে মনের ঘরে আধার 12 মাস। দিনের ধোঁয়া এখন কাটে এ জীবন রে বন্ধু, কাটে।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে। হ্যাঁ, নিকোটিনের ধোঁয়া গানটি নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় পুরো controversy চলছে কেশব দে, মাঞ্চুদা আর বং মিডিয়ার মধ্যে। তিনজনেই বলছে যে
এই গান আমার, ও এই গান আমার।
তো আসলে এই গানটি কার তোমরা সব কিছু জেনে যাবে, তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাছাড়া এর আগে আমি আরেকটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে একজন কমেন্টস করেছে, দাদা এটি মাঞ্চুদারই গান, তুমি তো জানোই না, এই গানটা আমি মাঞ্চুদার মুখে এক বছর আগে থেকে শুনেছি। আমি এটা মেনে নিলাম যে এটা হচ্ছে মাঞ্চুদার গান, কিন্তু আমরা যদি সোশ্যাল মিডিয়ায় আমরা কি জানি যে সোশ্যাল মিডিয়ায় যে আগে গান আপলোড করে গানটি তার। তো এই গানটি কে প্রথমে আপলোড করেছে? না, প্রথমে আপলোড করেছে কিন্তু বং মিডিয়া। বং মিডিয়া আপলোড করেছে হচ্ছে মে 15 তারিখে, আর মাঞ্চুদাই করেছে জুনের 9 তারিখে এবং কেশব দে আপলোড করেছে জুনের 12 তারিখে। এখান থেকে আমরা কি জানতে পারছি যে কিন্তু বং মিডিয়া যেহেতু গানটি আগে আপলোড করেছে সেহেতু গানটা তার, কিন্তু এটা একদমই সত্য নয়। কারণ দেখো, অনেক সময় হয় যে গানটা আগে সে বানিয়েছে কিন্তু হয়তো মডেল পাচ্ছে না বা শুটিং টুটিং করতে অনেক অনেক সময় লেগে যায়। অরিজিনালি কিন্তু আমরা যদি দেখি তাহলে গানটা কিন্তু লিখেছে মাঞ্চুদা, কিন্তু সুর যেহেতু তার গলার অবস্থা তোমরা জানো, গান শুনলে অবশ্য তোমাদের কান থেকে রক্ত বার হয়ে যাবে। শুনো,
ভেজা ভরা সন্ধ্যা বেলায় নচিকেতা আবার মহানায়ক।
তো তোমরা তো শুনলেই যে তার মানে গলার কীরকম অবস্থা, তো সেই জন্য তিনি গানটা লিখেছে কিন্তু সুর নিতে গেছে কেশবদের কাছে এবং কেশবদে তাকে গানটা সুর দেয় এবং সে ওই গানটার মতন করে হুবহু আরেকটি গান করে। এবং অন্যদিকে বং মিডিয়া ওই সর্বনাশ গানটা লিখে এবং ওই গানটা তিনি সুর নিতে গিয়েছিল কিন্তু কেশবদের কাছ, কিন্তু কেশবদের ওই গানটা সুর ওইটার মতনই হয়ে যায়, মানে হুবহু। ওখান থেকে মানে তখনই ওরা ঠিক করে নি যে এই যে তিনটা আমরা তিনজনে গান আপলোড করবো, যে তো 1 নাম্বার রয়েছে মাঞ্চুদা, 2 নাম্বার রয়েছে কেশব দে এবং 3 নাম্বার বং মিডিয়া। তিনজনেই ভাবছে যে আমরা তিন রকমভাবে গানটা আপলোড করবো, মানে একই সুরে তিন লোকে তিনটা গান আপলোড করব, মানে হুবহু অনেকটা মিল রয়েছে গানলার মধ্যে। তো এই গানটা তিন লোকে আপলোড করবো ওরা ঠিক করে নিয়েছে, কিন্তু সমস্যাটা কোথায় হচ্ছে আর কিভাবে controversy টা হয়েছে সব কিছু জানাবো, তো তোমরা দেখতে থাকো। দেখো, controversy টা এই জন্যেই হয়েছে যে বলে না যে অন্ধভক্ত, সেই রকম কিন্তু উজ্জ্বলদার কিছু ফ্রেন্ড গিয়ে মাঞ্চুদার কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করছে যে এটা উজ্জ্বলদার কপি, উজ্জ্বলদার কপি। সেইটা কিন্তু দেখো, একটা মানুষ যখন তার নিজের গানটা যখন সে লিখেছে এবং তাকে যখন বলা হবে তে চোর চোর এরকম কমেন্টস করে, তাহলে তো তার খারাপ লাগবেই। সেই তখন মাঞ্চুদা একটা গান বার করেছে, সেখানে হচ্ছে গান চোর।
তুই নাকি কোচবিহার টাইগার, কলকাতাতে আয় তোকে বানাচ্ছি ড্রাইভার। লিখে দেয় গান তোকে লোকে, চেন শুধু পকেটেই ঢোকে।
তো ওই গানটাতে কিন্তু দেখা যাচ্ছে যে সে বং মিডিয়াকে বা কেশবদেরকে কিন্তু অনেক গালাগালি দিচ্ছে, মানে গানের আকারে, যে হচ্ছে কোচবিহারের টাইগার সূচমুখো। তাছাড়া কিন্তু কেশবদেরকে সেই আগের যে চেন চুরির ঘটনাটা ওটাও তুলে ধরেছে। এই ক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে একটা কন্ট্রোভার্সি হয়েছে এবং এই কন্ট্রোভার্সিটার মধ্যে উজ্জ্বলদাকেও কিন্তু জড়াতে চাইতেছিল মাঞ্চুদা, কিন্তু বং মিডিয়া এই কন্ট্রোভার্সির মধ্যে যুক্ত হতে চাইছে না। তিনি ফেসবুকে তার বং মিডিয়া যে পেজটা রয়েছে সেখানে কিছু কথা লেখে, তো সেইগুলো তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো। বলছে যে কন্ট্রোভার্সি করতে হলে ব্র্যান্ডেড মানুষের সাথে করুন, কোনো আলাও বালাওয়ের সাথে নয়। তুই কান্না করলেও তোর সাথে কন্ট্রোভার্সি করব না, নিজেকে ভালো তুই নিজেই বলিস, শুধুমাত্র মানুষ বলে না, তাই তোকে নিয়ে ভাবনা আসে না। The end.
আমাকে চোর বলছে, আমাকে চোর বলছে।
কন্ট্রোভার্সিটা কিন্তু অনেক পরে হয়েছে। প্রথম দিকে কিন্তু যারা যখন তিনজনেই গানটা আপলোড করে, যেহেতু তাদের আগে থেকেই মানে কথা হয়েছিল যে তিনজনে তিনটা তিনভাবে কিন্তু গানটা আপলোড করব, কিন্তু দেখো যখন জিনিসটা হচ্ছে মাঞ্চুদা যেহেতু গানটা প্রথমে লিখেছিল, কিন্তু ওই গানটাতে তার তেমন ভিউ আসেনি। এখন বর্তমানে তিনজনে তিনটা যে গান ছেড়েছে, কিন্তু তিনটা গানের টাইটেলটা আলাদা, কিন্তু গানের সুর সব কিছুই একই রকম রয়েছে অনেকটাই, কিন্তু লিরিক্সগুলো অনেকটা আলাদা আলাদা রয়েছে। যেমন বং মিডিয়া সর্বনাশ টাইটেল রেখেছে এবং সেই গানটাতে বর্তমান ভিউ রয়েছে 6.9 মিলিয়ন এবং মাঞ্চুদাই গানের টাইটেল রেখেছে জ্বলছে আগুন, এখানে তার ভিউ হয়েছে 4,51,000। অন্যদিকে কেশবদের কিন্তু গানের টাইটেল রেখেছে নিকোটিন, আর সেখানে তার ভিউ হয়েছে 9 লক্ষ। মানে এখানে দেখো কেশবদের কাজ গিয়েছিল মাঞ্চুদা গানের সুর নিতে, কিন্তু তার গানটাতেই ভিউ হলো না। এই ক্ষেত্রে তার অতটা দুঃখ ছিল না। তারপর যখন তাকে যে কমেন্টসে বলছে যে উজ্জ্বলদার কপি চোর চোর এরকম কমেন্টস করেছে, সেই সময় সে রেগে গেছে। দেখো যখন মাঞ্চুদা নিজে গানটা লিখেছে আর তার মুখের উপর যখন তাকে শুনতে হচ্ছে যে সে চোর, এখন তো তার রাগ লাগবে। আরেকটা কথা, মাঞ্চুদার আমরা ইনস্টা আইডি থেকে দেখতে পারি যে এপ্রিলের 10 তারিখে কিন্তু তার এই যে জ্বলছে আগুন গানটার এডিট হচ্ছে, মানে এপ্রিলের 10 তারিখেই তিনি গানটা কিন্তু তার রেডি হয়ে যায়, কিন্তু এটা আপলোড হচ্ছে জুনের 9 তারিখে, মানে অনেকটাই সময় লেগেছে, কারণ তার মাঝে হয়েছে এডিট, তারপর হয়েছে মানে শুটিং করার পর এডিট টেডিট হয়ে অনেকটাই সময় লেগেছে। কিন্তু আমি বলবো যে তিনজনের মধ্যে প্রথম গানটা কিন্তু তৈরি হয়েছে মাঞ্চুদার, কিন্তু আপলোড হতে একটু লেট হয়ে গেছে, হয়তো শুটিং টুটিং একটু লেট হয়েছিল সেই জন্য। তাছাড়া কিন্তু যখন মাঞ্চুদা এই গানটা আপলোড করে সেই সময় কিন্তু মানে উজ্জ্বল ব্রো ওখানে কমেন্টস করেছে যে দুনিয়া কাঁপাও। এখানে কিন্তু কত সুন্দর একটা কমেন্টস করেছে যে আমরা এই গানটার মধ্যে দিয়ে আমরা দুনিয়া কাঁপাবো। তাছাড়া কিন্তু কেশবদে যখন গানটা আপলোড করে সেই সময় বং মিডিয়া কমেন্টস করেছে যে হার্ট টাচিং দাদা ভাই, কত সুন্দর কমেন্টস করেছে। কিন্তু কন্ট্রোভার্সিটা হয়েছে বিশেষ করে অডিয়েন্সের জন্য। অডিয়েন্স কিন্তু মানে মাঞ্চুদার কমেন্টসে এত পরিমাণে তাকে যে গালাগালি দিয়েছে যে চোর, তারপর হচ্ছে বং মিডিয়ার কপি, এরকমভাবে কিন্তু অনেকে তাকে ট্রোল করেছে, সেই জন্য বিশেষ করে কন্ট্রোভার্সিটা হয়েছে। তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে গানটা আসলে তো কার। আসলে তো বলতে গেলে গানটা তিনজনেরই কিন্তু নিজেদের কিছু কিছু রয়েছে। বং মিডিয়া কিন্তু দেখো গানটা সে নিজে লিখেছে এবং সুর নিয়েছে এই কেশবদের থেকে, আর মাঞ্চুদা কিন্তু গানটা লিখেছে কিন্তু সুর নিয়েছে কেশবদের কাছ থেকে। আর কেশবদের কিন্তু উহাদের দুজনের মানে মিক্স করে মানে গানটা রেখে নিয়েছে আর সুরটা সে ওই সুরেই আরেকটি গান করে নিয়েছে। আর বিশেষ করে এই কন্ট্রোভার্সিটা হয়েছে উজ্জ্বলদার কিছু ফ্রেন্ডসদের জন্য। ওরা এসে মাঞ্চুদার কমেন্টসে পুরো মানে গালাগালি দিয়েছে, সেই জন্য কিন্তু মাঞ্চুদা রেগে গেছে।
জানে কে সব থেকে চামার, কে সবকিছু না বুঝে বলে গান আমার, কে সবকিছু জানে, কে সব থেকে চামার।
তো যাই হোক, তোমরা বুঝে গেছো যে গানটা আসলে তো কার। তো যাই হোক, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। এখন তিনজনেই বলছে যে
গান আমার, ও এই গান আমার।